চোদ্দ তারিখে AFC ম্যাচ, মাঠে না গিয়েও খেলা দেখবেন কীভাবে? AFC চ্যাম্পিয়ন্স লিগ টু দু হাজার চব্বিশ পঁচিশ প্রিলিমিনারি রাউন্ডে তুর্কমেনিস্তানের আলটিন আসরের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে চলেছে ইস্টবেঙ্গল এফসি। চোদ্দই অগস্ট বুধবার অনুষ্ঠিত হতে চলা এই ম্যাচটি ইস্টবেঙ্গলের জন্য মরণ বাঁচন ম্যাচ। এই ম্যাচ জিততে পারলে প্রতিযোগিতায় তারাও মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে পাল্লা দিতে পারবে। ইস্টবেঙ্গল বনাম অলটিন আসির ম্যাচটি হবে বুধবার সন্ধে সাতটা নাগাদ কলকাতার সল্ট লেক স্টেডিয়ামে। আশা করা হচ্ছে গ্যালারিতে উপচে পড়বে লাল হলুদ জনতা, কিন্তু সবার পক্ষে মাঠে গিয়ে খেলা দেখা সম্ভব নয়। এই পরিস্থিতিতে ভরসা লাইভ স্ট্রিমিং। ইস্টবেঙ্গল এফসির ম্যাচ লাইভ কোথায় দেখা যাবে সেই ব্যাপারে ধোঁয়াশা রয়েছে। ফ্যানকোড আগামী চার মরশুমের জন্য ভারতে AFC চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলির স্বত্ব নিজেদের কাছে রেখেছে। তবে এক সর্বভারতীয় ক্রীড়া সংবাদ মাধ্যমের রিপোর্টে দাবি করা হয়েছে, প্রাথমিক পর্যায়ের ম্যাচগুলি কোনো লাইভ টেলিকাস্ট করা হবে না। ইস্টবেঙ্গল কিংবা অন্য কোনো ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার করা হবে কিনা সেই ব্যাপারে নিশ্চিত করে কিছু জানা যায়নি। এবারের মরশুমের শুরু থেকে ভালো ছন্দে রয়েছে ইস্টবেঙ্গল এফসি। কলকাতা ফুটবল লিগে এখনো পর্যন্ত একটিও ম্যাচে হারেনি ইস্টবেঙ্গল এফসি। শক্তিশালী ভবানীপুরের বিরুদ্ধেও জিতেছে দল। সিএফএল এর মতো ডুরান্ড কাপেও দুরন্ত লাল হলুদ ব্রিগেড। দুই টুর্নামেন্টে প্রচুর গোল করেছে লাল হলুদ দল। ভারতীয় ফুটবলারদের পাশাপাশি বিদেশি ফুটবলাররাও রয়েছেন গোলের মধ্যে। ইস্টবেঙ্গলের এই ফর্ম এশিয়ান ম্যাচেও বজায় থাকবে বলে আশা করবেন ক্লাবের সমর্থকরা। গত মরশুমে বারো বছরের ট্রফি খরা কাটিয়েছে ইস্টবেঙ্গল। সুপার কাপ জেতার সুবাদে ফের আন্তর্জাতিক পর্যায়ের ম্যাচ খেলার সুযোগ পেয়েছে দল। এশিয়ান প্রতিযোগিতায় ইস্টবেঙ্গলের কীর্তি খোদাই করা হয়েছে ইতিহাসের পাতায়। দেশের টুর্নামেন্টের পাশাপাশি এশিয়ান টুর্নামেন্টেও দল যাতে ভালো কিছু করে দেখাতে পারে সেই লক্ষ্য নিয়েই এবার হেভিওয়েট স্কোয়াড গঠন করেছে ইমাম ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। এখন দেখার বুধবার দলের পারফরমেন্স কেমন হয়। Kolkata twenty four by seven dot in.